একটা কথা আমি বিশেষভাবে বলে যাই, আলেম ওলামার ইখতিলাফের মধ্যে সাধারণ জনতা কখনো নাক গলাবেন না। আলেম ইখতিলাফ করলেও করবে দলিলের আলোকে, কিন্তু আপনি যদি এটাতে নাক গলাতে আসেন, আপনার পুঁজি কি হবে? পুঁজি হবে গালি, পুঁজি হবে খারাপ কথা, পুঁজি হবে ট্রোল, পুঁজি হবে ব্যঙ্গ বিদ্রুপ। এরকম এক একটা বাক্য আপনার আখিরাত বরবাদের কারণ হতে পারে। আমাদেরকে আমাদের উস্তাদরা ছাত্র জামানায় নসিহত করতেন যে আল্লাহ না করুক কখনো যদি দেখো উস্তাদদের মধ্যে দুই দল হয়ে গিয়েছে এবং উভয়ের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব সংঘর্ষ বেঁধে গিয়েছে, কিন্তু তোমরা কোনো একটাকে হক বাতিল বলে চিহ্নিত করতে পারছো না, মানে উভয়ে উভয়ের আদর্শকে ধারণ করে রেখেছে এবং ইসলামের দৃষ্টিতে উভয়টারই গুঞ্জায়েশ আছে, তাহলে এক দলের পক্ষ নিতে গিয়ে আর এক দলের বদদোয়া খেও না, নাহলে জীবনটাই বরবাদ হয়ে যাবে। তো যার কারণে আমরাও দেখতাম যে তালেবুল ইলমরা যারা মিডিলে অবস্থান করতো যে আমাদের দরকার নাই কোনো বিষয় নাক গলানোর, আমরা ছাত্র ছাত্রের মতো থাকি, আমরা কারো পক্ষ নিতে গিয়ে কারো বদদোয়া খাওয়ার দরকার নাই। দেখা গিয়েছে আল্লাহ তাআলা পরবর্তী জীবনেও তাদেরকে ইলমের খেদমতেই লাগিয়ে রেখেছে। আর যারা এক দলের পক্ষ নিতে গিয়ে অন্যায়ভাবে আরেক দলের বিপক্ষে গিয়েছে, বিভিন্ন বেয়াদবি করেছে, বদদোয়া পেয়েছে, অনেকের জিন্দেগিটাই বরবাদ হয়ে গিয়েছে। তা আপনারা নাক গলাবেন না। আপনাদের কাজ হলো আলেম ওলামারা যখন সম্মিলিতভাবে যে ডাকি দেখ না কেন, জান দেওয়ার ডাক, মাল দেওয়ার ডাক, নিজের ফ্যামিলি কোরবান করে দেওয়ার ডাক, সবকিছুর জন্য অল টাইম রেডি থাকবেন। আজ যদি বলা হয় চলেন বেরিয়ে যাই, আল আকসা মুক্ত করতে হবে, বের হতে পারবেন না ইনশাআল্লাহ? আরে কোন দল কোন মত এগুলো দেখার দরকার নেই। ওলামায়ে কেরাম যা আছে যেখানে আমরা আছি সেখানে। ডাক আসতে দেরি, ময়দানে ঝাঁপিয়ে পড়তে যেতে দেরি না হয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই মানসিকতা যদি রাখতে পারেন যে ডাক দিয়েছে কওমের হুজুররা, তাতে কি, যেহেতু ডাক দিয়েছে নাস্তিকদের বিরুদ্ধে, ডাক দিয়েছে শাতিমে রাসূলদের বিরুদ্ধে, ডাক দিয়েছে গুস্তাখে রাসূলদের বিরুদ্ধে, আমি এক যুগ আগের ইতিহাস বলছি, এখন দলই কি আর মতই কি, গোষ্ঠী কি আর শাখাই কি, আরে জ্বলে যাক তোমার দল, যেহেতু আল্লাহর নবীর ইজ্জতের প্রশ্ন, এখন কোনো দলাদলির সুযোগ নাই। ইখতিলাফ আগেও করেছো, সামনেও করো, কিন্তু এখন হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ময়দানে শাহাদাতের তামান্না নিয়ে ছুটে আসো। পারবেন তো ইনশাআল্লাহ? একটা কাজ যদি করতে পারতাম, তেরো চোদ্দ কোটি মুসলমানের দেশে একশো দুইশো আলেম বছরের পর বছর কারাগারে পড়ে থাকতো না। একটা কাজ যদি করতে পারতাম, তেরো চোদ্দ কোটি মুসলমানের দেশে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ হতো না। একটা কাজ যদি করতে পারতাম, এই শাহজালাল শাহ পরানের বাংলায় এই বান্দর তত্ত্ব আর ট্রান্সজেন্ডারবাদের পক্ষে প্রকাশ্যে দালালি কেউ করতে পারতো না। এই শয়তানি দাজ্জালি চক্রান্তগুলোর পক্ষে দাঁড়ানোর আগে হাজারবার চিন্তা করত।
তেরো কোটি মুসলমান একদিকে, আমি এক কোন খ্যাতের মূল আরেকদিকে, সবাই মিলে যদি ধরে আমার অস্তিত্ব তো খুঁজে পাওয়া যাবে না। দরকার তো ছিল এটা, কারণ ট্রান্সজেন্ডারবাদ এটা আমার ইস্যু আর আপনার ইস্যু না, প্রত্যেকের এ ব্যাপারে তো সরব হতে হবেই হবে। বান্দর তত্ত্ব, ডারউইনিজম, এটা আমার ব্যাপার বা আপনার ব্যাপার না। এই জাতির পরবর্তী প্রজন্মের ঈমান ইসলাম বাঁচাতে চাইলে এর বিরুদ্ধে সবাইকে লড়াই করতে হবে। সুতরাং এখন যে নাস্তিক্যবাদী আগ্রাসন, উগ্র হিন্দুত্ববাদী আগ্রাসন, সেকুলার আগ্রাসন, এর বিরুদ্ধে দল ভুলে, মত ভুলে, নেতা ভুলে, সব ভুলে একযোগে ময়দানে নেমে বাতিলের টুটি চেপে ধরতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? ওদেরকে বুঝিয়ে দিতে হবে আমরা মরি নাই। সিংহ আহত হলে কি হবে, সিংহ তো সিংহই, হুঙ্কার যদি দিতে শুরু করে শিয়ালদের লেজ গুটিয়ে বন ছেড়ে পালানো ছাড়া কোনো উপায় নেই। পারবেন না ইনশাআল্লাহ? নাকি গেলে ভাইয়ে ভাইয়ে মারামারি করে সব শক্তি শেষ করে দিবেন? মারামারি এখনো হয় না? অমুক এলাকায় তমুক এলাকায়, আরে গ্রামে গ্রামে সংঘর্ষ, একশো জন, দুইশো জন, পাঁচশো জন শেষ। শক্তিটা জমা করে রাখেন। হ্যাঁ, মারামারির দরকার আছে, নিন্দা করছি না আমি, কিন্তু মারামারি এটা জায়গা মতো করা লাগে। জায়গায় খবর নাই আর অজায়গায় কোনো ছাড়াছাড়ি নাই, এটা মুসলমানের শান না। মারামারি তো লাগবেই, তবে সেই মারামারি হলেও হতে হবে কার জন্য? আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য, নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য না। পারবেন ইনশাআল্লাহ? তাহলে এই কাজটা যদি সবাই করতে পারেন, সমাজে দেখবেন ঐক্যটাও খুব সহজেই প্রতিষ্ঠিত হবে। ইখতিলাফ ইখতিলাফের জায়গায়, কেন ভাইয়ে ভাইয়ে ইখতিলাফ হয় না? মানে একই ফ্যামিলির দুই ভাই, এদের মধ্যেও বিভিন্ন বিষয়ে মতনৈক্য থাকে না? আরে কোন ফ্যামিলি আছে মতনৈক্য নাই? কত মতনৈক্য, কত ঝগড়াঝাটি, কত ভুল বোঝাবুঝি। কিন্তু যদি দেখে অন্য কেউ এসে তার ভাইয়ের গায়ে হাত তুলেছে, তখন কিন্তু বসে থাকে না। আরে ভাই কি আমার এলাকার ছেলে, তুই হাত তুললি কোন দুঃখে? তখন গিয়ে ঠিকই তারা শায়েস্তা করে দিয়ে আসে না। তা আমরা আমরাই তো, আমরা মুসলমান, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি আছে, মতনৈক্য আছে, তাতে কি? দিন শেষে আমরা আমরাই তো। আমাদের ইখতিলাফ থাকবে বলে বাতিল সুযোগ নেবে, এটা হতে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়টা দিল দিয়ে মন দিয়ে বোঝার তৌফিক দান করুন। জীবনের প্রতিটা ক্ষেত্রে হকের আদর্শকে আঁকড়ে থেকে হকের জন্য জান কোরবান করার মতো মানসিকতা লালন করার তৌফিক দান করুন।